আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ১৮তম বিসিএস এর ইংরেজি প্রশ্ন সমাধান করতে চলেছি। তাহলে আমরা আর দেরি না করে আমরা শুরু করি। আমাদের এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজের বাংলাটা প্রথমে আমরা চেষ্টা করি যে many companies now have employee assistance programs that enable employees free of charge to improve their physical fitness, reduce stress and learn ways to stop smoking. বলছে যে বর্তমানে এখন অনেক কোম্পানি আছে যেগুলো এমপ্লয়ি বা কর্মচারীদের সহায়তা করে এমন কিছু প্রোগ্রাম বা কর্মসূচি চালু রাখে that enable employee, যেটা কর্মচারীদের সক্ষম করে ফ্রি অফ চার্জ, বিনামূল্যে, to improve their physical fitness, তাদের শারীরিক সক্ষমতাকে উন্নত করতে, রিডিউস স্ট্রেস, মানসিক চাপ কমাতে, অ্যান্ড লার্ন ওয়েস, এবং বিভিন্ন উপায় শেখায়, টু স্টপ স্মোকিং, ধূমপানকে থামাতে। তাহলে বাংলা অর্থ দ্বারা যে বর্তমানে অনেক কোম্পানি আছে যেগুলো কর্মচারীদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে এবং এই দেওয়ার মাধ্যমে তাদেরকে সক্ষম করে তুলে থাকে, বিশেষ করে তাদেরকে বিনামূল্যে তাদের শারীরিক সক্ষমতাকে উন্নত করার জন্য সুবিধা দিয়ে থাকে, মানসিক চাপকে তাদের কমায়, and learn ways to stop smoking, এবং ধূমপান থামানোর জন্য বিভিন্ন কৌশল তারা শেখে বা উপায় শেখে। This programs increase, এই অনুষ্ঠানগুলো কর্মসূচিগুলো বৃদ্ধি করে ওয়ার্কার প্রোডাক্টিভিটি, শ্রমিকদের উৎপাদন ক্ষমতাকে বৃদ্ধি করে, রিডিউস অ্যাবসেন্টিজম, অনুপস্থিতির হারকে কমায়, অ্যান্ড লেসেন ইন্স্যুরেন্স কস্ট এবং ফর এমপ্লয়ি হেলথ কেয়ার, এবং কর্মচারীদের যে স্বাস্থ্যসেবার যে ইন্স্যুরেন্সের ব্যয় থাকে সেটাকে কমিয়ে আনে। Therefore this programs benefit the company, therefore এই কারণে বা এই জন্য এই কর্মসূচিগুলো বেনিফিট the company, কোম্পানিকে উপকার করে, as well as the employee, এবং কর্মচারীদেরও উপকার করে। Which of the following if true most significantly strengthens the conclusion above? বলছে যে নিচের কোনটি সব থেকে সত্য যে এই প্যাসেজটার একটা সারসংক্ষেপ এক লাইনে তুলে ধরেছে এবং এটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যে সারসংক্ষেপটাকে বেশি শক্তিশালী করে তুলে ধরেছে। তার মানে এক কথায় কোন লাইনটার মাধ্যমে প্যাসেজের সারাংশ উঠে এসেছে এটাকে আমার দেখতে হবে। তো এখানে আছে physical fitness programs are often the most popular services offer to employees.
তার অর্থ বলছে যে ফিজিক্যাল ফিটনেস মানে কি, যেটা হচ্ছে শারীরিক সক্ষমতা। কি করে যে শারীরিক সুস্থতা কার্যক্রমগুলো প্রায় কর্মীদের জন্য প্রদান করা সবচেয়ে জনপ্রিয় সেবাগুলোর মধ্যে একটি, অথবা শারীরিক সুস্থতা কর্মসূচিগুলো প্রায় কর্মীদের দেওয়া সবচেয়ে জনপ্রিয় সেবা হয়ে থাকে। তো এখানে আমরা বলি যে এই যে physical fitness programs are often the most popular services offer to employees, এটার বাংলা আমরা বললাম। পরবর্তীগুলো আছে যে studies have shown that training in stress management is not effective for many people. বিভিন্ন ধরনের স্টাডিজ দেখিয়েছে যে training stress in stress management is not effective, এটা কার্যকরী নয়, এটা ফলস হবে না। Regular exercise reduce people's risk of heart disease and provides them increase with energy. যে নিয়মিত ব্যায়াম এটাকে কি করে, এটাকে মানুষের রোগের, হার্ট রোগের ঝুঁকিকে কমায় এবং তাদের শক্তিকে বৃদ্ধি করে। এটা পরিপূর্ণভাবে অর্থটা আসে নাই এই প্যাসেজ অনুযায়ী। তারপরটা কি আছে? Employee assistance program require companies to hire people to supervise the various programs offered. তার মানে বলছে যে এমপ্লয়ি অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামস অর্থাৎ কর্মচারী বিভিন্ন সহায়তাকারী যে অনুষ্ঠানগুলা বা কর্মসূচিগুলো কোম্পানিদের কি হয়, require companies to hire people, কোম্পানিদের প্রয়োজন হয় বিভিন্ন লোকজনকে হায়ার করতে, নিয়োগ দিতে, to supervise the various program offered, যে বিভিন্ন প্রোগ্রামগুলো এগুলো দেখাশোনার জন্য যেগুলো কোম্পানি অফার করে বা সুযোগ দেয়। নো সেন্টেন্স প্যাসেজ অনুযায়ী এখানে এইটাই কারেক্ট। প্যাসেজ অনুযায়ী কী হবে আমার এই যে প্রথম সেন্টেন্স এটাই কারেক্ট যে শারীরিক সুস্থতা কার্যক্রমগুলো প্রায় কর্মীদের জন্য প্রদান করা হয়, যেটা সবচেয়ে জনপ্রিয় সেবাগুলোর মধ্যে একটি। Choose the answer that is closest in meaning to the following sentence. Despite the great difference in size, shape and function, all the human cells have the same 46 chromosomes. তার মানে এখানে কি বলছে যে আকার আকৃতি এবং কার্যক্ষমতায় বড় পার্থক্য থাকা সত্ত্বেও সব মানব কোষেই একই 46টি ক্রোমোজোম থাকে। অথবা আমরা আরোভাবে বলতে পারি যে আকার, গঠন ও কাজের দিক থেকে বড় পার্থক্য থাকলেও প্রতিটি মানুষের কোষে কি থাকে, একই 46টি ক্রোমোজোম থাকে। তো এটার সাথে এখানে কোন অর্থটা মিল আছে সেটা আমাদেরকে এখানে খুঁজে বের করতে হবে।
তো এখানে সব অর্থগুলো আমরা প্রথমটা দেখি যে অল হিউম্যান সেলস, প্রথমটা বলছে যে all human cells are the same because 46 chromosomes govern size, shape and functions. আচ্ছা, এখানে প্রথমে আমরা আনসারটা দেখি যে এর কারেক্ট আনসার হচ্ছে এইটা যে although the 46 chromosomes are the same in human cells, there are difference in size, shape and function. হ্যাঁ, বলছে যে যদিও কি আছে 46টি ক্রোমোজোম হচ্ছে সব মানুষের শরীরে একই, কিন্তু তাদের আকৃতি, তাদের সাইজ, আকৃতি এবং কাজে তারা সবই একই। এটাই কারেক্ট, আর বাকিগুলো দেখার দরকার নাই, সময় কম। In the following four questions, choose the word or phrase that is most nearly similar or opposite in meaning to the word given in the question. তার মানে বলছে যে সঠিক কি করতে হবে, ওয়ার্ড অর ফ্রেজটি পছন্দ করতে হবে যেটা নিয়ারলি সিমিলার, যেটা কাছাকাছি একই অথবা বিপরীত, ইন মিনিং অর্থের দিক থেকে, গিভেন ইন the question, প্রশ্নে যেটা দেওয়া আছে। আচ্ছা, আমি এখানে বলি যে ইনফ্রেন্স, প্রশ্ন দেওয়া আছে কি ইনফ্রেন্স। ইনফ্রেন্স মানে কি? ইনফ্রেন্স মানে ভঙ্গ করা, লঙ্ঘ করা, ঠিক আছে? তো ইনফ্রেন্স মানে যদি ভঙ্গ করা, লঙ্ঘ করা হয় তাহলে এটার সাথে কোনটা যাবে? ট্রান্সগ্রেস মানে কি? ট্রান্সগ্রেস মানেও ভঙ্গ করা, লঙ্ঘ করা। তাহলে ইনফ্রেন্স এবং ট্রান্সগ্রেস এই দুইটাই একই অর্থ বোঝায়। তাহলে ইনফ্রেন্স মানেও লঙ্ঘন করা, ট্রান্সগ্রিজও মানে লঙ্ঘন করা। তাহলে সুতরাং সঠিক উত্তরটা হবে হচ্ছে ইনফ্রেন্স। এখানে বলছিল কিন্তু যে একই অর্থ হবে অথবা ভিন্ন অর্থ হতে পারে, তাহলে কি হতে পারে? এই ট্রান্সগ্রেন্সটাই কারেক্ট, এটাই একই অর্থ, ট্রান্সগ্রেস কারেক্ট। পরবর্তী প্রশ্ন আমাদের আছে ব্রোসার, BROCHURE। এই ব্রোসার মানে কি? ব্রোসার বলতে যেটা হচ্ছে সংক্ষিপ্ত বিবরণ বা পামফলেট, ব্রোসার। ব্রোসার শব্দটা আমরা জানি সবাই, যেটা হচ্ছে পুস্তিকা। হ্যাঁ, ব্রোসার মানে কি? পুস্তিকা। সংক্ষিপ্ত বিবরণ সমৃদ্ধ পুস্তিকাকেই ব্রোসার বলা হয়, যেটার এখানে অর্থটা আছে পামফলেট। পামফলেট আর ব্রোসার একই। ইকুইভ্যালেন্ট, ইকুইভোকাল, ইকুইভোকাল অর্থ হচ্ছে অস্পষ্ট বা সন্দেহজনক। What's the meaning of equivocal? Equivocal মানে অস্পষ্ট বা সন্দেহজনক, দ্ব্যর্থবোধক। ইকুইভোকাল মিন্স, তো ইকুইভোকাল বলতে এখানে কি বোঝায় দেখি এর অর্থটা। ইউনিভার্সাল মানে চিরন্তন, মিস্টেকেন মানে ভুল। পরেরটা হচ্ছে কোয়াইন্ট, এই কোয়াইন্ট মানে খেয়ালি। বাট এখানে কোনটার সাথে অর্থ সামঞ্জস্য হয়, যেটা হচ্ছে আরেকটা হচ্ছে মিস্টেকেন মানে ভুল করা, ক্লিয়ার মানে স্পষ্ট। তো ইকুইভোকালটা হচ্ছে কি করা, অস্পষ্ট বা সন্দেহজনক বা দ্ব্যর্থবোধক। তো এখানে সঠিক আনসারটা আসছে যে ইকুইভোকাল মিস্টেকেন। ইকুইভোকালটা মানে কি, যেটা হচ্ছে সন্দেহজনক। তো মিস্টেকেন মানে ভুল বা ভ্রমণাত্মক, সন্দেহজনক, এখানে কিন্তু এটাও অর্থ হতে পারে। ক্লিয়ার মানে স্পষ্ট, মানে হবে না। তার মানে এখানে একটাই অর্থ যেটা বোঝায় সেটা হচ্ছে এই মিস্টেকেন। মিস্টেকেন মানে অস্পষ্ট, এই ধরনের অর্থ এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আর একটাও এখানে এই অর্থের সাথে যায় না। আর কয়েন্ট মানে তো বললাম যেটা হচ্ছে খেয়ালি। তাহলে এই তিনটার সাথে একটাও যায় না মিস্টেকেন ছাড়া। ইলিউসিভ, ইলিউসিভ মানে যেটা হচ্ছে অলিক বা মায়াবী, যেটা হচ্ছে কি নয়, ইলিউসিভ, যেটা not certain, যেটা নিশ্চিত নয়। হ্যাঁ, তো ইলিউসিভ মানে যেটা নিশ্চিত নয় সেটা হচ্ছে ইলিউসিভ। তাহলে এই ইলিউসিভের সাথে not certain শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট। ইলিউসিভ মানে নিশ্চিত নয় এমন, তাহলে not certain. In the following three questions, a related pair of words is followed by a four pair of words. যেটা হচ্ছে অ্যানালজি। অ্যানালজিটা এখানে আমাদেরকে মিল করতে হবে, সেটা বলতে চাইছে। তো এগুলো এখন পরীক্ষা আসে না, তো যেহেতু পরীক্ষা দিছে এখানে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা আসে, এটা একটু দেখাই দিই। তো অ্যানালজি এখানে কার্পেন্টার একটা হচ্ছে SAW, স মানে কি ক্রত। তো কার্পেন্টারের সাথে কার্পেন্টার কি করে, কার্পেন্টার কার্পেন্টার যে আর কি কাঠ কাটে সেটাই হচ্ছে কার্পেন্টার, আর স মানে ক্লথ। তাহলে এটার সাথে কোনটা মিল আছে এখানে? আর যেটা হচ্ছে সিমিস্ট্রেস, সিমিস্ট্রেস মানে কি? মহিলা দর্জি। সিমিস্ট্রির সাথে সিমিস্ট্রিস কি কাটে? সিমিস্ট্রিস কাটে কি দিয়ে? সেটা হচ্ছে সিজর, সিজর দিয়ে কোনো কিছু কাটে। তাহলে সিমিস্ট্রিজ এবং সিজর এইটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, কার্পেন্টার, সিমিস্ট্রিস। আচ্ছা, আমাদের নেক্সট হচ্ছে ফায়ার অ্যাশেস। তার মানে আগুন ধরলে কি হয়? আগুন যদি ধরে তাহলে সব কিছু ছাই করে ফেলে। তাহলে এটার সাথে কি হবে? ইভেন্ট আছে না, এই যে ইভেন্ট মানে কি? কোনো ঘটনা। তাহলে ইভেন্টের সাথে মেমোরিজের সম্পর্ক। কোনো ঘটনা, ঘটনা কিভাবে হয়? স্মৃতি থেকে। নেক্সট হচ্ছে স্টেয়ার। স্টেয়ার মানে কি? স্টেয়ার মানে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা, স্টেয়ার। আর গ্লান্স মানে যেটা হচ্ছে এক পলক দেখা। তাহলে এটার সাথে কোনটা মিল আছে আমার এখানে? এখানে হচ্ছে গাল্প। এই গাল্প এবং সিপ এটার সাথে আমার মিল। এখানে কেন মিল? কারণ হলো এই গাল্প মানে যেটা হচ্ছে ঢকঢক করে গেলা, আর সিপ মানে চুমুক দেয়া। তো এই কারণে আমার এখানে গাল্প এবং সিপ এই দুইটা এটা অ্যাপ্রোপ্রিয়েট। কি বলছে এখানে যে each sentence below has two blanks, প্রত্যেকটা বাক্যে দুইটা করে শূন্যস্থান আছে। Choose the set of words, অর্থাৎ শব্দগুলো কি করো, পছন্দ করো। সেট অফ ওয়ার্ডস, তার মানে দুইটা করে আছে, এই সেটগুলো পছন্দ করার কথা বলা হয়েছে। ইচ ব্ল্যাঙ্ক, প্রত্যেকটা শূন্যস্থানে, and best fits that meaning of the sentence as a whole, এবং যেটা সব থেকে বেশি উপযোগী এই বাক্যের জন্য সেটাকে বসাতে হবে, সেটা বোঝাচ্ছে। তো এখানে আমরা প্রথমে সেন্টেন্সটা পড়ি যে কি বলছে যে although a few years ago the fundamental fact about the Milky Way seemed fairly well dash, now even its mass and radius have come into dash. তার মানে এটার বাংলা অর্থ করলে বোঝাচ্ছে যে যদিও কয়েক বছর আগে মিল্কি ওয়ে সম্পর্কে মৌলিক বিষয়গুলোকে বেশ প্রতিষ্ঠিত বা নিশ্চিত বলে মনে করা হতো, কিন্তু এখন এমনি কি এর এই যে মাস অ্যান্ড রেডিয়াস, এর ভর ও ব্যাসার্ধ নিয়ে প্রশ্ন উঠেছে। তাহলে এই অনুযায়ী যদি আমরা সাজাই তাহলে আমার এখানে এই এস্টাবলিশড এবং কোশ্চেন এই দুইটাই অ্যাপ্রোপ্রিয়েট ওই অর্থ অনুযায়ী সাজালে।
Because she had reputation for, কারণ তার অনেক খ্যাতি আছে। কি সম্পর্কে খ্যাতি আছে? কোয়ারেলনেস। তার অনেক কোয়ারেলনেস, ঝগড়া নিয়ে অনেক খ্যাতি আছে। We were surprised and pleased when she greeted us so affably. তার মানে বলছে যে কারণ তার হচ্ছে এই ঝগড়া, কোয়ারেলনেস মানে কি মানুষের সাথে ঝগড়া করা, এই ঝগড়া নিয়ে তার অনেক খ্যাতি আছে। কিন্তু আমরা বিস্মিত হয়েছিলাম যখন দেখলাম যে সে আমাদের সাথে এত অমায়িকভাবে আমাদেরকে সে অভিনন্দন করলো বা অভিনন্দন জানালো, এটাই বোঝাচ্ছে। তাহলে এইখানে এই ঘ নম্বরটাই কারেক্ট। আমাদের পরবর্তী প্রশ্ন, a dash statement is an comparison. এখানে আমরা বলি, এখানে হচ্ছে এইটা হবে। কেন হবে আমি বলছি যে a metaphorical statement is an implied comparison, it does not compare things explicitly but suggest a likeness between them. তার মানে বলছে যে এ মেটাফরিক্যাল স্টেটমেন্ট, একটি রূপক বক্তব্য, ইজ হয় অ্যান ইমপ্লাইড কম্পারিজন, তার মানে একটি রূপক বক্তব্য হলো একটি পরোক্ষ তুলনা। It does not compare things explicitly, এটি কোনো কিছু সরাসরি তুলনা করে না, but suggest a likeness between them, কিন্তু তাদের মধ্যে একটি সাদৃশ্য বোঝায়, সেটা বোঝাচ্ছে। তো এটা হচ্ছে একটা টার্ম, লিটারেরি টার্ম, আপনারা বুঝতে পেরেছেন। তাহলে কি হবে বাংলাটা, যে একটি রূপক বক্তব্য হলো একটি পরোক্ষ তুলনা, এটি কোনো কিছু সরাসরি তুলনা করে না বরং সাদৃশ্য বোঝায়, মানে মেটাফোর কি সেটাকে বোঝাচ্ছে। এটা হচ্ছে লিটারেরি টার্মকে মেটাফোর বলে। পরবর্তী প্রশ্ন, choose the word or phrase that best fill the blank space, fill the blank space to complete the sentence. আচ্ছা, সঠিক কোনটা দেখি। If a ruby is heated, it dash temporarily lose its color. কি হয়? If a, দেখি আমরা এটা কোন কন্ডিশনালে আছে। আমাদের প্রথম কাজ হলো যে এটা কোন কন্ডিশনালে আছে এটা খুঁজে বের করা। তাহলে প্রথমে আছে কি আছে? প্রথমে আছে ইফ, হ্যাঁ, তাহলে if a ruby is heated, যদি একটি, এই রুবি মানে হচ্ছে যেটা হচ্ছে চুনি, চুনি বা যেটাকে পদ্মরাগমণি বলে না, সেটাই। যদি একটি পদ্মরাগমণিকে কি করা হয়, তাপ দেওয়া হয়, it will lose temporarily lose its colour, এটি তার সাময়িকভাবে তার কি করবে, রংটাকে হারিয়ে ফেলবে, হারিয়ে যাবে। এটা হচ্ছে প্রথমটা প্রেজেন্ট টেন্স ইফযুক্ত সেন্টেন্সে, তাহলে পরেরটা ফিউচার হবে, মানে ফার্স্ট কন্ডিশনালের একটা সেন্টেন্স, সহজ আছে। তাহলে রুবি মানে কি? রুবি মানে হচ্ছে এখানে পদ্মরাগমণি, চুনি। All of the people at the AME conference are, এই এমি কনফারেন্সের সকল লোকজন তারা কি? এখানে যে অল আছে না, অল শব্দটা তো প্লুরাল, তো অল শব্দটা প্লুরাল হওয়ায় যে পিপলও প্লুরাল, তাহলে যেহেতু এখানে সব একটা প্লুরালের ব্যবহার, ভার্বও প্লুরাল হয়েছে, এই কারণে এই যে ম্যাথমেটিক্স টিচার্স আছে না, টিচার্স যেটা সেটা হবে ম্যাথমেটিক্স টিচার্স। হ্যাঁ, তাহলে সবাই হচ্ছে কি ম্যাথমেটিক্স টিচার্স, এইটা অ্যাপ্রোপ্রিয়েট। যেহেতু সাবজেক্ট প্লুরাল তাহলে পরেরটুক প্লুরাল হওয়া বাঞ্ছনীয়। ম্যাথমেটিক্স অবজেক্টটা কি হয়ে যাচ্ছে, প্লুরাল হয়ে যাচ্ছে, ম্যাথমেটিক্স টিচার্স। আচ্ছা, prices for bicycle can run, অর্থাৎ প্রাইসেস ফর বাইসাইকেল অর্থাৎ সাইকেলের যে দাম, can run মানে দাঁড়াতে পারে, সাইকেলের দাম পৌঁছাতে পারে অ্যাজ হাই অ্যাজ 2,000 টাকা, অর্থাৎ বাইসাইকেলের দাম বেড়ে 2000 টাকা পর্যন্ত পৌঁছাতে পারে, সেটা বোঝাচ্ছে। তাহলে অ্যাজ হাই অ্যাজ এটা হবে, বিশেষ করে আমরা পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে এখানে যে অ্যাজ হাই ডট অ্যাজ হবে। ট্রাভেলার্সদের কি করা উচিত? Travellers dash their reservation well in advance if they want to fly during Eid holidays. হ্যাঁ, তার মানে কি বলছে দেখেন, ট্রাভেলার্স এখানে সাবজেক্ট, তাহলে আমরা এখানে দেখছি যে হ্যাড বেটারের একটা, হ্যাড বেটার না সরি, হ্যাডের একটা, হ্যাঁ ইয়েস, হ্যাড বেটারের একটা ব্যবহার দিয়েছে এখানে। তাহলে হ্যাড বেটারের পরে আমরা সবসময় জানি যে হ্যাড বেটারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম V1 হয়, তাহলে এটা হবে যে travellers had better get their reservation well in advance if they want to fly during the Eid holidays. ঠিক আছে, তার মানে ভ্রমণকারীদের উচিত যে তাদের সব কিছু কি করা উচিত, সব কিছু সংরক্ষণ করে রাখা উচিত ইন অ্যাডভান্স, খুব ভালোভাবে সংরক্ষণ করা উচিত অগ্রিমভাবে, যদি তারা want to fly during the Eid holiday, যদি তারা ঈদের ছুটির দিনে তারা চলে যেতে চায়। এই ফ্লাই মানে তারা এই প্লেনে যাওয়া অর্থে বোঝাচ্ছে, তারা যেতে চায়। A 17-year old is not, 17 বছর বয়স is not হয় না ওল্ড এনাফ। হ্যাঁ, ওল্ড এনাফ কেন হলো এখানে? যে এই যে enough to vote in an election, ইলেকশনে ভোট দেওয়ার জন্য 17 বছর যথেষ্ট নয়। ওল্ড এনাফ কেন হলো এখানে? এই যে ওল্ডটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ না, তাহলে এখানে শব্দটা ব্যবহার হয়েছে যে এনাফ, এই অ্যাডজেক্টিভ প্লাস এনাফ, এই নিয়ম হিসেবে এখানে ব্যবহার হয়েছে। এনাফ শব্দটি কি হয়? অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পরে বসে। তো অ্যাডজেক্টিভ এখানে ওল্ড, হ্যাঁ, তাহলে সেই নিয়ম অনুযায়ী এনাফ শব্দটা সবসময় কোথায় বসে? অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের পরে বসে। তাহলে ওকে, আচ্ছা। অলমোস্ট এভরিওয়ান ফেইলস, প্রায় প্রত্যেকেই ব্যর্থ হয়, dash on the first try. তার মানে কি? যে প্রায় অলমোস্ট এভরিওয়ান ফেইলস, প্রায় প্রত্যেকে ব্যর্থ হয়। এখানে সাবজেক্টটা কে? সাবজেক্টটা কিন্তু এখানে এভরিওয়ান, আর অলমোস্ট মানে প্রায়, এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। তো ফেইলস ব্যর্থ হয়, কি হিসাবে ব্যর্থ হয়? অলমোস্ট এভরিওয়ান ফেইলস, ফেইলের পরে সাধারণত টু বসে, টু টু এরপরে আমার একটা ভার্ব বসবে, তাহলে টু এর পরে ভার্ব কোনটা আছে? টু have passed, এই টু have পাস্টটা হচ্ছে এখানে কারেক্ট। তো almost everyone fails to have passed his driver's test on the first try, মানে প্রথম চেষ্টাতেই তাদের ড্রাইভারের পরীক্ষায় মানে তারা ব্যর্থ হয়, সেটা বলতেছে। Throughout the history the search for salt has played an important role in society. তার মানে বলছে যে ইতিহাস জুড়ে লবণের খোঁজ সমাজে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। Where it was scarce, salt was traded ounce for ounce with gold. এই স্কেয়ার্স মানে কম, হ্যাঁ, তার মানে বলছে কম বা দুষ্প্রাপ্যতা, যেখানে লবণের স্বল্পতা বা দুষ্প্রাপ্যতা ছিল, salt was traded ounce for ounce, অর্থাৎ লবণ আউন্স বাই আউন্স ধরে উইথ গোল্ড মানে স্বর্ণের বিনিময়ে এটা কি করা হতো? ব্যবসা করা হতো বা বিনিময় করা হতো। Rome's major highway was called the Via Salaria, অর্থাৎ যে রোমের একটি প্রধান সড়কের নামই ছিল Via Salaria. হ্যাঁ, ভিয়া সালারিয়া নামে একটা রোমের শহরের নামই ছিল Via Salaria, that is the salt route, যার অর্থটা হচ্ছে লবণের পথ বা লবণের সড়ক। অ্যালং the road, এই সড়ক ধরে বা এই পথ ধরে Roman soldiers transported salt crystals, অর্থাৎ এই রাস্তা ধরে রোমান সৈনিকরা কি করত? Transported salt crystals from the salt flats at Ostia up the Tiber river. তার মানে এই রাস্তা ধরে রোমান সৈনিকরা ওস্তিয়ার লবণের মাঠ থেকে লবণের স্ফটিক টাইবার নদী বেয়ে পরিবহন করত। In return they received a salarium or salary, literally money, paid to soldiers to buy salt. তার মানে বলছে ইন রিটার্ন, পরিবর্তে, পরিবর্তে তাদেরকে কি করা হতো? বিনিময়ে তারা পেত সালারিয়াম বা বেতন। হ্যাঁ, সালারিয়াম অর সালারি, সালারিয়াম বা বেতন, লিটারালি যার আক্ষরিক অর্থ হচ্ছে money, money paid to soldiers to buy salt, অর্থাৎ যার অর্থটা হচ্ছে লবণ কেনার জন্য সৈনিকদের দেয়া অর্থ। The old saying worth their salt, অর্থাৎ পুরানো প্রবাদ যার অর্থ কারো মূল্য বা গুরুত্ব আছে। ওর্থ their salt, যার অর্থ কারো মূল্য বা গুরুত্ব আছে। Which to be valuable derives from the custom of payment during the empire, অর্থাৎ এটি সেই সময়ের which to be valuable derives from the custom of payment during the empire. তার মানে এই যে প্রথাটা, এই যে লবণ দেওয়ার প্রথাটা, টু বি ভ্যালুয়েবল ড্রেভস খুবই মূল্যবান, যেগুলো উৎপত্তি হয়েছে কাস্টম অফ পেমেন্ট, এই পরিশোধ দেওয়ার বা টাকা দেওয়ার পরিশোধ থেকে এটার উৎপত্তি হয়েছে ডিউরিং the empire, ওই সম্রাটদের সময়ে। তার মানে কি ক্লিয়ার? লবণ প্রথা নিয়ে একটা প্যাসেজ সেটা বলছে। আচ্ছা, আমরা এখন এখানে প্রশ্নগুলো দেখি। What does the passage mainly discuss? এই প্যাসেজটা মূলত কি নিয়ে আলোচনা করা হয়েছে সেটা এখানে বলা হয়েছে। এই প্যাসেজটা মূলত সল্ট, লবণ নিয়ে আলোচনা করা হয়েছে, এটা নিয়ে আর কি বলবো, ঠিক আছে। প্যাসেজটা মূলত সল্ট নিয়ে আলোচনা করেছে। According to the passage, salt flats were located in, অর্থাৎ প্যাসেজ অনুযায়ী এই সল্ট ফ্ল্যাটস ওয়ার লোকেটেড, এগুলো কোথায় কোথায় অবস্থিত ছিল যে লবণের স্তরগুলো? সল্ট ফ্ল্যাটস, এই সল্ট ফ্ল্যাটসগুলো এখানে অবস্থিত ছিল কোথায় সেটা জানতে হয়েছে।
রোম, তিবার, ওস্তিয়া, আরটা হচ্ছে সালারিয়া। এই যে অস্টিয়া, অস্টিয়া হবে। Salarium is a Latin word that means, সালারিয়ার শব্দটা হচ্ছে সালারি, ল্যাটিন শব্দ থেকে এটা এসেছে, বেতন। If a man is worth his salt, হ্যাঁ, he is dash. He সে কি worth his salt, worth his salt মানে আমি কি বলেছিলাম যে কারো মূল্য বা গুরুত্ব আছে। হ্যাঁ, ওর্থ his salt যার অর্থ কারো মূল্য বা গুরুত্ব আছে সেটা বোঝাচ্ছে। ওর্থ his salt মানে কি, যার মূল্য বা গুরুত্ব আছে, তার মানে কি he is a highly paid worker. Okay, সে হচ্ছে উচ্চ, হাইলি মানে কি উচ্চ বা অধিক, অধিক মানে পরিশোধকৃত শ্রমিক, এরকম বোঝাচ্ছে।